ম্যাও ম্যাও ম্যাও।
দেখো এখনো ঘুম ভাঙেনি, তাকে টেনে টেনে তুললো। 9টা বাজতে যায়, খাইয়ে দিয়ে দেবে বলে।
মামা লক্ষ্মী সোনা, ওঠো ওঠো।
চোখ তাকাতে পারছে না।
ও বাবা। গুড মর্নিং সবাইকে, আবারও চলে আসলাম আর একটা নতুন সকাল, নতুন শীতের সকাল বলতে পারো। তো কেমন আছো তোমরা সবাই? Indra Pampa Lifestyle ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে বা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও শুরু হলো সকালবেলা রান্নাঘর থেকে। তো রান্নাঘরে এখন একটু মাম্মামের দুধটা গরম হচ্ছে, আর ওদিকে চায়ের জল বসিয়েছি। মাম্মাম আর গিন্নি ওরা এখনও ঘুমিয়ে আছে, শুয়ে আছে, তো এখনও ওই ঘরে যায়নি ক্যামেরা নিয়ে। তো ভিডিওটা আমিই শুরু করলাম, যেহেতু আমি একটু তাড়াতাড়ি উঠেছি। আর একটাই কারণ, আজকে শনিবার, একটু তাড়াতাড়ি অফিস যেতে হয়, শনিবারে একটু কাজের প্রেশার থাকে, তো ওই কারণে চলে আসলাম। মাম্মামের দুধ হয়ে গেছে প্রায়, আর চায়ের জল তো গরম হচ্ছে। তো চলো চাটা করে একটু সারপ্রাইজ টিস দিই, কেননা সবসময় আমার জন্য করে দেয়, আজকে না হয় আমি তাড়াতাড়ি উঠলাম, আমি একটু করি। এখন মাম্মামের দুধ ফুটে উঠেছে, আর এদিকে চায়ের জল বসানো হয়েছে সবে। আর মাম্মাম আর মাম্মামের মা কি করে দেখি। মাম্মাম আর মাম্মামের মাকে একবার একটু দেখতে যাই ওরা কি করে। তো ঘুমিয়ে তো ছিল, আর এখন একটা কারণ এতক্ষণ সকাল 7টা বাজে, আজকের ভিডিও শুরু করছি কিন্তু সকাল 7টা থেকে। তার আগে একটা বলে রাখি, রাত্রিবেলা মহাযুদ্ধ হয়েছে ইঁদুরের সাথে। আবার সেই ইঁদুর, এর আগে একটা ভিডিওতে তোমরা দেখেছিলে। সারা ঘর নিস্তব্ধ, শীতকাল তো সব ঘর নিস্তব্ধ থাকে, চারিদিকে চুপচাপ। আর ইঁদুর সারা রাত শুধু ঘর থেকে এ ঘর ও ঘর করেছে, হেঁটে বেরিয়েছে। আর মাম্মামের মার ঘুম তো খুব, তোমরা তো জানোই, একটু কানে সাউন্ড পেলেই ঘুম ভেঙে যায়। ওই আমাকে ডেকে তুলেছিল তখন ওই 5টার কাছাকাছি বাজে, সেই ইঁদুর মারলাম। তো সেটা দেখতে পাবে ভিডিওতে অবশ্যই। চলো ওরা কি করে একটু দেখি। একজন আমার গলা সাউন্ড পেয়ে চলে গেছে ওইদিকে, ছুটে চলে গেছে। আর এই আমার সন্ধ্যা মা, মামা মর্নিং বলবে নাকি? মামার ঘুম এখনো ভাঙেনি। তো চলো আবার পরে আসছি। মাম্মাম এখনো ঘুম ভাঙেনি, মাম্মামের ঘুম ভাঙুক। মাম্মামের মাও চলে গেছে, আমার গলা সাউন্ড পেয়ে উঠে গেছে। তো চলো আসছি পরে।
চা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এখন মাম্মামের মা আসলেই হবে। তো চা তো রেডি হয়ে গেছে বললাম, দেখতেই পেলে। তো চলো চাটা খেয়ে নিই, আবার পরে আসছি। এখন যাই মাম্মামের মাকে সারপ্রাইজ দেবো বলেছিলাম, তো মাম্মামের মা তো উঠে গেছে। এটাই হয়, ভাবি যে একটু সারপ্রাইজ দেবো, কিন্তু ওর ঘুম এত পাতলা, শব্দ শুনেই চলে উঠে যায়। তো যাই হোক, চলো আসছি পরে আবার।
দেখো এখনো ঘুম ভাঙেনি, তাকে টেনে টেনে তুললো। 9টা বাজতে যায়, খাইয়ে দাইয়ে দেবে বলে।
মামা লক্ষ্মী সোনা, ওঠো ওঠো।
চোখ তাকাতে পারছে না,
ও বাবা, বাবা কই, নাক ঘেমে গেছে, ওঠো ওঠো।
চোখ তাকায় না এখন।
ও বা, ও উঠবে না, উঠবে না, তুমি ঘুমছো কি খাবে, ঘুমছো কি খাবে? সোনা, মাম্মামকে এইভাবেই সারাটা সরি মাম্মামকে এইভাবেই সারাটা সপ্তাহে আমাকে খাওয়াতে হয় টেনে টেনে তুলে। আর এটা একটা যুদ্ধ বলো, এই যুদ্ধে আমি জয়ী হই, মাম্মাম হেরে যায়, ঘুম চোখে চোখে খেয়ে নেয়। তুমি উঠলে না তো, দেখেছো? ম্যাও এসছে, তোমার ম্যাও এসছে, দেখো ম্যাওকে খাবার দিয়ে এসছি আমি, তোমার ম্যাও এসছে, দেখো দেখো। ওবা না।
ও ভালোই ঘুমাচ্ছে, একটুও তাকাচ্ছে না।
তো কি করব, আমারও তো তাড়া আছে, মামামের মারও তাড়া আছে, আর বসে থাকলে তো হবে না, কাজ করতেই হবে। এইভাবে করি আর কি করবো।
দেখ
মামা ওঠো ওঠো, দেখি একটু ওঠো। একদম নড়লো না।
ঘুম চোখে দেওয়ার কি হবে, একদম উঠছে না বাচ্চাটা।
শুনলে মামা শোনা, আর তুমি ঘুম থেকে খেয়ে নাও দেখি, আমি তারপরে শুইয়ে দিই।
তো বাড়িতে আসলাম এক্ষুনি, এখন বাজে 12টা। আর একটু সকাল সকাল বন্ধ করেছি আজকে দোকানটা। ইন্দ্র তো আজকে মানে ওদের ওখানে এক জায়গায় পুজো আছে, ওর নেমন্তন্ন আছে, ওই জন্য দুপুরে ভাত তরকারি নিয়ে গেল না। আর আমার রাত্রের ভাত আছে, আর এখন একটু মানে ডিম ভাজা করছি, ওটা দিয়েই আমার হয়ে যাবে এখন। আর বাড়ি এসে মামাম সকালবেলা তো দুধ ভাত খেয়েছে, আর বাড়ি এসে বসিয়েছি হলো মামামের জন্য খিচুড়ি। আর এই যে একটা ডিম আছে, ডিমটা সিদ্ধ করে ওর সাথে মাখিয়ে দেবো। তো এই হলো মামের খাবার দাবার আজকে। দেখবে কি করছি দেখো। এই যে হলো আমার ডিম ভাজা, ঝুরি ঝুরি ডিম ভাজা। তো একা খাবো তো ওই জন্য অত যত্ন করে করার সময় নেই। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি তেলের উপরে, তারপরে ডিম ভেঙে লবণ দিয়ে ঘেটে খাওয়া। আর এখানে দেখো মামামের সবজি দিয়েছি, একটু মিষ্টির জন্য একটু বাতাসা দিয়েছি, আর একটু সবজিটা ভাজা ভাজা হয়ে যাক। আর এখানে হলো মামামের চাল, গোবিন্দভোগ চাল আর দু রকমের ডাল মানে ধুয়ে রেখে দিয়েছি। সবজিটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো।
তো চলো ডিম ভাজা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। তো এবার আমি ভাত খাবো, খুব খিদে পেয়েছে। সকাল থেকে চা ছাড়া আর কিছু খাওয়া হয়নি। তো মামাম শুয়ে আছে, মামামকে একটু জল খাওয়াবো, তারপরে আর কি খেয়ে নেবো। আর রাত্রে ভাত আছে, নতুন করে আর ভাত করিনি। এই দিয়ে ডিম ভাজা আর ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। একা আবার অত কি, মাছ আছে ফ্রিজে, করতে ভালো লাগছে না। মামামের খাবারটা করব, চলো।
আর যে ইন্দ্র বলছিল রাতের ভিডিওটার কথা, মানে হ্যাঁ, ইঁদুরের সাথে যুদ্ধ করেছে, ইঁদুরটাকে অবশেষে মেরেই দিয়েছে। এত উৎপাত করছিল, এত উৎপাত করছিল তো বলার কথা না।
মুখ দিয়ে কি বেরোচ্ছে?
পাতা বাড়িয়ে দিতে হবে।
আর আমার একটু ঘুমটা পাতলা তো, এ খুটখুট খুটখুট আওয়াজ করছে।
বাইরে গিয়ে দেবো, অন্য কিছু দিয়ে মারো।
আসলে আমাদের বাড়ির চারিদিকটা মানে জঙ্গল হয়ে আছে তো, ওখানে জঙ্গল পরিষ্কার হয়ে গেছে। এই জঙ্গল পরিষ্কার হওয়ার পরেই যত ইঁদুরের উপদ্রব হয়েছে আমাদের ঘরে, ওরা আর থাকার জায়গা পাচ্ছে না, আর একটু একটু করে ঘরে চলে আসছে। কি করব?
সারা রাত ঘুমাতে দেয় না, সারা রাত।
তো দেখো এত উৎপাত করছিল, রাত্রে না পেরে সেই 4টে থেকে শুরু করেছে।
এখন বাজে রাত ভোর 5টা।
এই উঠছি উঠছি করতে করতে 4:30 থেকে তাড়ানো শুরু করেছে, আর অবশেষে 5টার দিকে ওকে আর কি জব্দ করতে পারলো।
5টা বাজে, সে কখন থেকে এইসব হচ্ছে তার ঠিক নেই। মুখটা এরকম কেন?
ছুঁচো তো এটা।
মুখটা দেখো সুচলো হয়ে আছে।
শেষমেশ আমার স্কেলটাই কাজে লাগলো।
এই ইঁদুরটাকে বলে, ইন্দ্র বলছিল কি ছুঁচো ইঁদুর বলে, তোমরা এই ইঁদুরকে কী নামে ডাকো বলো।
যাও পুকুরে ফেলে দিয়ে আসো, খাবার ডালা নিয়ে যাও।
তো ওকে বললাম পুকুরে গিয়ে ফেলে দিয়ে আসতে, ও সেটাই যাচ্ছে। আর না হলে কোথায় ফেলবে, আবার গন্ধ টন্ধ বেরোবে। মামামের জন্য এমনিই অর্ধেক রাত্রে ঘুম হয় না, তার উপরে যদি ইঁদুরের উপদ্রব হয় আরোই সমস্যা। আর দেখো সে বাইরে যাচ্ছে, ঠান্ডা ঢুকছে ঘরের মধ্যে, ও বলছে না দরজাটা একটু খোলা থাক, ওরও একটু ভয় ভয় পাচ্ছে, রাত তো।
ভয় পাচ্ছে, দরজা খোলা থাকে, একটু আওয়াজ হলেই ঘুম স্বস্তি হয় না ওর, একদম ঘুম। সে কখন থেকে এ করছে, কুট কুট টুকটুক টুকটুক করে করে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আর এই যে কার্পেটটা পাতা না, আর ওই আওয়াজ হচ্ছে। এটা দিয়েই মুছলে তুমি? মামাম তো ঘুমাচ্ছে।
দাও ফোন দাও, চার্জে বসিয়ে দিই, ঠান্ডা লেগেছে।
হাত ধুয়েছো?
আমি তো ওকে ধরিনি।
তো যাই হোক, এটা তো গেল আগের দিনের রাতের ভিডিও। আর আজকে দেখো আমাদের দোকানের সামনে আমরা টিফিনে বসে বসে কেক খাচ্ছিলাম।
এই আবার হাত বাড়ায়।
তো 25শে ডিসেম্বরের কেক বেঁচে গেছিলো অনেকগুলো, তাই দোকানে নিয়ে গেছিলাম টিফিন খাওয়ার জন্য।
আনে আনে তুই খা।
আর দেখো এই যে বাচ্চা কাচ্চাগুলো এসেছিলো, তো ওদেরকে দেওয়া হয়েছে, ওরা কি আনন্দের সাথে খাচ্ছে। সন্ধ্যা থেকে কত সাক্ষাৎ করছে আমাদের সাথে।
হ্যাঁ যাও।
আর বাচ্চা দুটো আমার পা চাটছে, ইন্দ্রর পা চাটছে, হাত দুটো তুলে দিচ্ছে, এই করছে আমাদের সাথে।
হ্যাঁ
তারপরে না পেরে ওদেরকে বিস্কুট দিলাম, আর আবার একটু দোকান থেকে
এই তুই ওই এই মালটা খাই নে। কোথায় দেখো।
বিস্কুট দিয়েছে খেলো না, তারপরে মাংস খেলো, বিরিয়ানি খেলো, হ্যাঁ
মাংস এনে দিলাম।
হ্যাঁ
এখন কেক।
এ লালু,
25শে ডিসেম্বর পালন হচ্ছে।
ওনে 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 মার মুখ।
এই ওটা তোর মার। এই জল খাবে, জল খাবে।
এ এ বাড়ি গিয়ে জল খাবি।
বাই।
তারা খাওয়া দাওয়া করে খুব খুশি। দেখো পেট দুটো ভর্তি হয়ে গেছে একদম, মনের আনন্দে দুজনে খেলছে আর দেখে খুব ভালোই লাগছে। তো আমরা না হয় একদিন খেতে দেবো, দুদিন খেতে দেবো, তারপর তো যাই হোক আমাদের দোকানের সামনে এসেছিলো, ওই জন্য আমাদের মতো করে খেতে দিলাম ওদেরকে। আর দেখো বাড়িতে চলে এসেছি, একটু বাজার টাজার করে নিয়ে আসলাম। চলো তোমাদের সাথে কি কি বাজার করে এনেছি সেটাই একটু শেয়ার করি।
বাবার ফোনে ঝাপসা কেন?
তো ভালো একটু ট্যাংরা মাছ পেয়েছিলাম, তাই জন্য একবারে কেটে কুটে নিয়ে চলে এসেছি। দেখো ট্যাংরা মাছগুলো, আমাদের বাড়িতে বেশি ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ খাওয়া হয়। চিংড়ি মাছ তো আমার খুবই ভালো লাগে। ট্যাংরা মাছটা আবার বাবা, ইন্দ্র এরা ভালো খায়, আর মামাম তো খায়ই। আর এখানে দেখো ওলকপি আছে, কুমড়ো আছে, আর মোটামুটি সবজি আছে, ওই জন্যই নিলাম। কিন্তু আমাদের রাতে রান্না এদিকে হয়ে গেছে। আজকে আমাদের রাতে রান্না হয়েছে দেখো এই হাঁসের মাংস। তো চলো এই দিয়েই আমরা রাতে খাওয়া দাওয়া করব, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। চলো আজকের মতো গুড নাইট।